আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এক প্রবাসী ভাই, তিনি নিজ গ্রামের চট্টগ্রামে তার গ্রামের বাসায় তিনি তার ছাদ বাগানকে সুন্দরভাবে সাজানোর জন্য তিনি আমাদের কাছে একুশটি geo bag set up ready চারা ক্রয় করেছেন। দেখতে পাচ্ছেন প্রতিটি চারা কিন্তু ঝোপালো এবং মানসম্মত। তিনি একটি কিন্তু এই যে গোল সবজা চারা রয়েছে, থাই যে গোল সবজা, দেখেন ফল সহ কতগুলো ফল রয়েছে। এবং এর পাশে তিনি একটি কেনু কমলার চারা নিয়েছেন। দেখেন প্রতিটি চারা ঝোপালো প্রিমিয়াম করলে এবং দেখেন কতগুলো ফল রয়েছে। তিনি কিন্তু অনেকগুলো জিও ব্যাগ নিয়েছে, অসংখ্য জিও ব্যাগ। তিনি একুশটি জিও ব্যাগ সেট আপ চারা নিয়েছেন ফল সহ। প্রতিটি চারাই কিন্তু ঝোপালো মানসম্মত। তিনি আর একটি চারা ক্রয় করেন, তিনি একটি ইউলো কিং মালটার চারা ক্রয় করেছেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কালার চলে এসেছে ফলগুলোতে। তিনি এর পাশে কিন্তু বিদেশি যে মালয়েশিয়ার যে বিখ্যাত ফল রামবুটান, তিনি কিন্তু রামবুটানের চারা দুটি ক্রয় করেছেন এই geo bag set up ready চারা। এবং এর পাশে অনেকগুলো চারা তিনি ক্রয় করেছেন, দেখতে পাচ্ছেন অনেকগুলো চারা। তিনি কিন্তু দুটি চায়নার রামলঙ্গন কমলা, এটা হচ্ছে চায়না দেশ এবং রামলঙ্গন জাত। তিনি দেখেন চায়না রামলঙ্গন কমলা ক্রয় করেছেন এবং দেখেন দুটি কমলা কিন্তু কালার এসেছে, এগুলো খেতে প্রচুর মিষ্টি এবং রসালো হয়ে থাকে। তিনি এর পাশে আর একটি ভিয়েতনাম যে মালটাগুলো রয়েছে, ভিয়েতনাম মালটা ছাড়াও তিনি ক্রয় করেছেন। এবং এর পাশে তিনি একটি চায়না থ্রি লিচুর চারা ক্রয় করেছেন। দেখতে পাচ্ছেন প্রতিটি চারা কিন্তু ঝোপালো প্রিমিয়াম গুলো এবং জিও ব্যাগ সেটআপ, প্রতিটি চারা রেডি চারা। এবং এগুলো যে এক বছরের খাদ্য দেওয়া লাগে ষোলোটি উপাদান, সেই ষোলোটি উপাদান কিন্তু দেওয়া আছে। আপনাদের এরকম যে আপনার geo bag set up ready চারা নেন, তাহলে কিন্তু আপনাদেরকে এক বছর কোনো খাদ্য দেওয়া লাগবে না। এরপরে দেখতে পাচ্ছেন তিনি অসংখ্য জিও ব্যাগ নিয়েছেন। তিনি একটি থাই কদবেলের চারাও ক্রয় করেছেন এবং তিনি আর একটি কেনু যে কমলার চারা রয়েছে, কেনু কমলার চারা ক্রয় করেছেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছাল পাতলা হয় এবং খেতে রসালো এবং প্রচুর মিষ্টি হয়। এর পাশে তিনি আরো অসংখ্য জিও ব্যাগ অর্ডার করেছেন। তিনি একটি রেড জামরুলের চারা ক্রয় করেছেন, দেখতে পাচ্ছেন ফল সহ তিনি কিন্তু রেড জামরুলের চারা ক্রয় করেছেন। এই দেখেন কতগুলো ফল এসেছে চারিদিকে। তো বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, যারা এরকম geo bag set up ready ছাদ বাগানের জন্য চারা নিতে যাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী সদর। আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে চারা পাঠিয়ে থাকি। তো সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।